নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ডিমের একটা ভীষণই টেস্টি রেসিপি। আমরা একই রকম ডিমের ঝোল তো খেয়েই থাকি, এভাবে একবার ডিম রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। পোলাও, ফ্রাইড রাইস বলুন কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, সাথে প্লেন ভাতের সঙ্গেও ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলো সেদ্ধ করাটা আর দেখালাম না। ডিম আমরা কম বেশি সবাই সেদ্ধ করতে জানি। ডিমগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে এভাবে করে একটু কাট লাগিয়ে নিচ্ছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। দু সাইডেই কিন্তু ডিমের কাট লাগিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমি 6টা ডিমেরই সুন্দর করে কাট লাগিয়ে নিয়েছি। এরপরে একটা মশলার পেস্ট করব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি 3 ইঞ্চি মতন আদা, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কা, আদা সব দিয়ে, আর এখানে কিছুটা পরিমাণ নারকেল আমি দিয়ে দিচ্ছি। এই নারকেলের জন্যই টেস্টটা কিন্তু দারুণ আসবে ডিমের ঝোলে। এবার সব কিছুকে সামান্য জল দিয়ে একটু মিহি পেস্ট করে নেব। আর এইদিকে দেখুন, গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এরপরে কেটে রাখা ডিমগুলো সব দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন, আর দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডিমগুলোকে একটু ভেজে নেব। নাড়াচাড়া করে ডিমগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। আমি বেশি করে ডিম ভাজি না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না, তার জন্য হালকা ভেজেই তুলে নিলাম। এবার ওই একই তেলে এখানে ফোড়নের জন্য দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা রেডি হয়ে গেলেই যে মশলার পেস্টটা করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। মশলার পেস্টটা কিন্তু খুব সুন্দর মিহি করে করতে হবে। দেখুন, মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে 1 স্পুন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 স্পুন ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে 1 স্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 স্পুন মতন নুন। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে কষাতে হবে। মশলাটা নাড়াচাড়া করে এখানে মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এই মশলা যেহেতু নারকেল আছে তার জন্য বারবার কিন্তু এভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে, না হলে মশলাটা পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখুন মশলা থেকে কিন্তু হালকা তেল ছাড়া শুরু করে দিয়েছে। আর এখানে হাফ টিস্পুন মতন একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নারকেল আছে এখানে কিন্তু একটু চিনি দিলে টেস্টটা কিন্তু ভালো আসবে, এতে মিষ্টি হবে না, কিন্তু সব কিছু টেস্ট ব্যালেন্স হয়ে যাবে। দেখুন এভাবে সিম করে নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে কিন্তু মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে একটু কিছুক্ষণ আমি এই মশলার মধ্যেই কিন্তু কষাবো। আর এইদিকে একটা বাটির মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি।
আর এদিকে
তারপরে এখানে 2 টেবিল চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দেখুন গুঁড়ো দুধটা দেওয়া হয়ে গেল। এরপরে এভাবে নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি ডিমের গ্রেভিতে জলের পরিবর্তে এই গুঁড়ো দুধটা ব্যবহার করছি। এরপরে দেখুন ডিমটা সুন্দর কষে এসছে। এরপরে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো দুধের মিশ্রণটা। দেখুন আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এভাবে একটু নাড়াচাড়া করে একদম সিম করে আমি এটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন প্রায় 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। তারপরে আবার একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন ঘি। ঘিটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে দেব। এই ডিমের রেসিপি একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, একদম সাধারণ ডিমের রেসিপি থেকে একটু আলাদা, খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন সব কিছু নাড়াচাড়া করে ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একদম 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরে দেখুন ডিমের ঝোলটা কত সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
এভাবে।
এভাবে করে পোলাও, ফ্রাইড রাইস কিংবা রুটি পরোটার সঙ্গে কিংবা প্লেন ভাতের সঙ্গেও ভীষণ ভালো লাগে। করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব লাগে। আজ তবে এটুকুই।